আসসালামু আলাইকুম, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের একটি বিষয় আলোচনা করব, সে বিষয়টি হলো প্রচণ্ড গরমের ভিতরে গার্মেন্টস শ্রমিকরা কিভাবে গার্মেন্টসে কাজ করে, এ বিষয় নিয়ে আজকের সম্পূর্ণ আলাপ আলোচনা করব। কিছু কিছু ফ্যাক্টরি রয়েছে যে ফ্যাক্টরিগুলো ডিউটি কমিয়ে দেওয়া হয়েছে, আবার কিছু কিছু ফ্যাক্টরিতে দেখা যায় যে তারা মেশিনের সাথে এলইডি লাইট ব্যবহার করে উপরের লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে কাজ করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। অপারেটর, হেল্পার যারা আছে বা স্টাফ যারা আছে তাদেরকে প্রচুর পরিমাণ কষ্ট হয় এই গরমের ভিতরে কাজ করার জন্য। বিভিন্ন স্থানে দেখা যায় যে অনাথ বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে, মুসল্লিরা প্রত্যেক মসজিদ থেকে দোয়া করা হচ্ছে যাতে করে অনাথ বৃষ্টি হয় সে কারণে। এভাবে গত কিছুদিন যাবতই প্রচুর পরিমাণ গরম, এই গরমে জীবনযাত্রার পুরা অতিষ্ঠ হয়ে পড়েছে। গার্মেন্টসের কিছু কিছু ফ্যাক্টরি দেখা যায় ইতিমধ্যে তাদের ডিউটি কমিয়ে আনা হয়েছে, আবার কিছু কিছু ফ্যাক্টরিতেই দেখা যায় যে তাদের যে মেশিন রয়েছে মেশিনের সাথে এলইডি লাইট ব্যবহার করে উপরে যে লাইটগুলো রয়েছে সে লাইটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিছু স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রচণ্ড পরিমাণ গরম, যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রচণ্ড পরিমাণ গরম, এই গরমে কাজ করতে খুবই কষ্টকর। দেখা যায় গার্মেন্টস সেক্টরে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোয় প্রচুর পরিমাণ মেশিন থাকে, মেশিনের গরম, মানুষের গরম, যে কাজ রয়েছে যে কাজগুলোর গরম, সব মিলিয়ে একদিন প্রচুর পরিমাণ গরম। আর যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সব মিলিয়ে এর ভিতরে কাজ করা খুবই কঠিন হয়ে যায়। তারপরও গার্মেন্টসে যে অপারেটর আছে, হেল্পার আছে, তাদের কাজ করতে হবে অবশ্যই টার্গেট ঠিক রেখে তারপরে কাজ করতে হয়। তো এই কাজ করতে গেলে প্রচুর পরিমাণে গরমে অপারেটর অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তাই কিছু কিছু ফ্যাক্টরি দেখা যাচ্ছে যে তারা তাদেরকে শরবত খাওয়াচ্ছে, তারপরে স্যালাইন দিচ্ছে, এভাবে কিছু কিছু ফ্যাক্টরি দেওয়া হচ্ছে। রাস্তাঘাটে দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান তাদের ডিউটি কমিয়ে নিয়ে আনা হয়েছে। স্কুল প্রতিষ্ঠান তো বন্ধ ঘোষণা করা হয়েছে কিছুদিনের জন্য। তারপরে রাস্তায় যে সকল মানুষ রয়েছে বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে যে গরমের কারণে বিভিন্ন মানুষ বা বিভিন্ন স্বেচ্ছাসেবী কর্মীরা তার মানুষকে শরবত পান করাচ্ছে, জুস পান করাচ্ছে। আসলে যে গরম বা যে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, এই তাপমাত্রা যদি অনুকূলে না আসে তাহলে মানুষের চলতে খুব কষ্ট হয়ে যাবে। বা যারা বিশেষ করে যারা কাজ করে, যারা কর্মজীবী আছে, তাদেরকে প্রচুর পরিমাণ কষ্ট হয়। ইতিপূর্বে আপনারা জানেন যে কিছু কিছু জায়গায় বা কিছু কিছু স্থানে আল্লাহকে রাজি খুশি করার জন্য এবং আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য তারা নামাজ আদায় করেছে যাতে করে বৃষ্টি হয়। যদি বৃষ্টি হয় তাহলে অবশ্যই আমাদের তাপমাত্রা কিছুটা কমে যাবে।